পিঠাপুলির দেশ বাংলাদেশ। বাংলাদেশের মানুষ শীতের সময় নানা ধরনের পিঠা খেতে পছন্দ করে। প্রচণ্ড শীতের মাঝে যখন এরকম গরম গরম ধোয়া ওঠা দুধ পাকন পিঠা বানিয়ে কাউকে খাওয়াবেন, সে তো আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে। আজকে আমি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে একটি নতুন ধরনের দুধ পাকন পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হবে, খেতে হবে অসম্ভব মজাদার, তুলার মতো নরম হবে, দুধে ভরা একদম রসে টইটুম্বুর। প্রথমে আমি দুধটা রেডি করে নিব, সেজন্য আমি এখানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধগুলো আগে থেকে জাল দিয়ে একটু ঘন করে নেওয়া। আমি এখন সামান্য লবণ দিয়ে দিলাম। আর এই ঠান্ডা দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুড়। খেজুরের গুড় দিয়ে যে কোনো পিঠা বানালে পুরো বাসা ঘ্রাণে মৌ মৌ করবে, খেতে ভীষণ ভালো স্বাদ হবে। দুটো এলাচ আর দুটো দারচিনি দিয়ে দিয়েছি আরও সুন্দর একটা ফ্লেভারের জন্য। খুব ভালো করে নেড়ে চেড়ে গুড়টাকে আমি গালিয়ে নিচ্ছি। গুড়টা যখন দুধের সঙ্গে মিশে গিয়েছে তখন আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। এবার আমি এই দুধ এবং গুড়টাকে বেশি সময় জাল দেব না, যেহেতু দুধটা আমার আগে থেকেই জাল দেওয়া ঘন করা, তাই আমি দুই থেকে তিনটা বলক তুলে নিব এবং চুলাটাকে বন্ধ করে দিব। দেখুন আমার দুধটা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে খুবই ঘনভাবেই একদম তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিলাম এবং এটাকে আমি সাইডে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দুধটা আমার কুসুম গরম অবস্থাতে থাকবে। এবার আমি পিঠাটা তৈরি করে নিব। পিঠা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ এখানে ময়দা, আর ময়দার সঙ্গে আমি এখানে হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি শুকনা চাউলের গুঁড়া। ময়দা এবং চাউলের গুঁড়াটাকে আমি একটি নাইফের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। যে কোনো পিঠা তৈরির সময় ময়দার সাথে একটু চাউলের গুঁড়া মিশিয়ে দিলে পিঠাগুলো খুবই ভালোভাবে তৈরি হয়। এবার আমি আরেকটি প্যান চুলায় বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দেড় কাপের মতো তরল দুধ। এই দুধটাও আমার আগে থেকে জাল দেওয়া। তার মধ্যে আমি ওয়ান টেবিল স্পুন ঘি আর সামান্য লবণ দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে বলক তুলে নিয়েছি। বলক ওঠা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা চালের গুঁড়া আর ময়দার মিশ্রণটি। এবার ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম দুই মিনিটের জন্য। এদিকে আমি একটি ডিমকে ফেটিয়ে তার মধ্যে ওয়ান টেবিল স্পুন পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা ডিমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি রেডি করে রাখা চালের গুঁড়ার এই বেটারের মধ্যে ডিম দিয়ে আস্তে আস্তে করে একটা ডো বানিয়ে নিব। একবারে পুরো ডিম না দিয়ে অল্প অল্প করে এভাবে মিলাবো এবং ডোটা তৈরি করে নিব।
খুব ভালোভাবে গরম অবস্থাতেই আমি এই ডোটাকে মেখে নিয়েছি। এবার হাতের মধ্যে সামান্য একটু তেল দিয়ে আবারও ডোটাকে মেখে নিলাম। ডোটা হবে একদম পারফেক্ট, বেশি নরমও না, বেশি শক্তও না। এবার আমি অল্প অল্প করে ডো এভাবে হাতের ভিতরে নিয়ে গোল বলের মতো বানিয়ে নিচ্ছি। দেখুন, এরকম পারফেক্ট গোল করে নিতে হবে। আজকের এই পিঠাগুলো আমি একটি সাজ দিয়ে তৈরি করে নিব। আপনারা বাজার থেকে কিনে আনা যে কোনো সাজ দিয়েই এরকম ডিজাইন করে পিঠা বানিয়ে নিতে পারবেন। আপনাদের পছন্দের মতো ডিজাইন আপনারা তৈরি করে নিতে পারবেন। আমি আমার কাছে এরকম একটা সুন্দর সাজ ছিল, আর এই সাজের মাধ্যমেই এভাবে আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। এতে করে ডিজাইনটা অনেক সুন্দর হবে আর কষ্টও খুবই কম হবে। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে পিঠাগুলো। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনো ডিজাইন এভাবে বানিয়ে নিতে পারেন। সবগুলো পিঠা আমি একই রকমভাবেই তৈরি করে নিচ্ছি। আপনাদের খুব কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে পিঠাগুলো। একটা পিঠাও কিন্তু ফেটে যায়নি বা ভেঙে যায়নি। ডোটা যতটা ভালো হবে পিঠাগুলোর শেপ ততই ভালো হবে। এবার এই পিঠাগুলো যাতে ভাজার সময় ফুলে না ওঠে সেজন্য আমি একটি কাঠি নিয়েছি, আর কাঠি দিয়ে এভাবে একটু একটু করে ছিদ্র করে দিয়েছি। যেহেতু ডিম দিয়ে ডোটা বানানো, তাই ভাজার সময় অনেকটাই ফুলে যাবে, তাই অবশ্যই এভাবে একটা কাঠি দিয়ে কয়েকটা জায়গায় ছিদ্র করে নিতে হবে যাতে করে পিঠাটা পারফেক্টভাবে ভাজা যায়। এতে করে ডিজাইনটা আরও বেশি আকর্ষণীয় হয়েছে। দেখুন, আমি কাছ থেকে দেখিয়ে দিলাম। এবার আমি এগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিব। প্যানটাকে হাই হিটে গরম করে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলটাকে কুসুম গরম করে তার মধ্যে একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। একসাথে আমি পাঁচ থেকে ছয়টা করে পিঠা ভেজে নিব। একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি যাতে করে পিঠাগুলো ফুলে উঠলেও একটার সঙ্গে একটা লেগে না যায়। এবার এক মিনিটের মতো রেখে দিয়ে তারপরে আমি উল্টিয়ে নিচ্ছি। এভাবে চুলার লেভেলটা মিডিয়ামে রেখে অনবরত উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলোকে আমি পাঁচ থেকে ছয় মিনিট ধরে ভেজে নিচ্ছি। একদম মনের মতো লাল একটা পারফেক্ট কালার যখন চলে এসেছে, আমি পিঠাগুলোকে এভাবে তুলে নিচ্ছি। এবার আমি গরম গরম এই পিঠাগুলোকে কুসুম গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে আমার এই পিঠাগুলো খুব সহজেই ফুলে উঠবে আর দুধগুলো পিঠার মধ্যে ঢুকে পিঠাগুলো একদম রসে টইটম্বুর হয়ে যাবে। আলতো হাতে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর ঠিক দশ মিনিট পরেই গরম গরম এই দুধ পাকন পিঠা আমরা একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। এভাবে যদি গরম গরম দুধ পাকন পিঠা বানিয়ে বাসার কাউকে খাওয়ান, সে আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে। শীতের সময় এরকম পিঠা হলে আর কি লাগে বলুন। পারফেক্ট এই পিঠার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনার কাছে।
পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে হয়েছে অসম্ভব মজাদার। আজকে এ পর্যন্তই। নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।